আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা নতুন গাড়ি দেখাই, দুই হাজার পঁচিশ সালের জিলির জিওমি। তো এই গাড়িটা হচ্ছে আপনার উলিং হংগুয়ান মিনি যেটা আছে ওটার ক্যাটাগরি না, উলিং হংগুয়ান মিনির ক্যাটাগরি কিন্তু ওই জায়গায়, বাট উলিং বিঙ্গো যেটা আছে ওটার ক্যাটাগরির গাড়ি। বাট এটা হচ্ছে আপনার কাছে মনে হচ্ছে way better than Wuling Bingo, কারণ বেশ কিছু রিজন আছে। প্রাইস রেঞ্জটা আমি একটু বলে রাখি যে প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার সত্তর হাজার থেকে আপনার আটানব্বই হাজার আরএমবি, তার মানে দশ লাখ টাকা অ্যারাউন্ড, দশ থেকে আপনার ষোলো সতেরো লাখ টাকা হবে। পাঁচটা ডিফারেন্ট ভার্সন পাচ্ছেন এবং আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইয়েস্ট পারফরমেন্স এডিশনটা। তো যার কারণে হচ্ছে এটার প্রাইস আপনার ষোলো থেকে সতেরো লক্ষ টাকা। এবং কেন এটাও কিন্তু অনেক রিজন আছে। আপনি হাইড্রোলিক কার্গো পাচ্ছেন, দেখুন এটাতে হাইড্রোলিক কার্গো আছে, প্লাস হচ্ছে আপনার ফ্রাঙ্ক পাচ্ছেন সামনের দিকে, অর্থাৎ সামনের দিকে আপনার storage capacity almost seventy litre আপনারা পাচ্ছেন, মোর দেন এনাফ। এইরকম গাড়িতে সাধারণত এটা এত কিছু একসেপ্ট মানে এক্সপেক্ট করা যায় না। এখানে সেভেন্টি লিটার স্টোরেজ ক্যাপাসিটি আপনারা পাচ্ছেন। এটাও হাইড্রোলিক, অর্থাৎ ইলেকট্রিকও আমরা বলতে পারি। সামনে থেকে আমি পরে দেখাচ্ছি। তো যাই হোক, আমি পিছন থেকে আসি এবং আপনাদেরকে সবগুলো ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করি। যেটা বললাম যে গাড়িটার পাঁচটা ডিফারেন্ট ভার্সন আছে এবং প্রাইস রেঞ্জ হচ্ছে সত্তর হাজার থেকে আটানব্বই হাজার আরএমবি। তো আপনারা ওটা একটু ক্যালকুলেট করে নেন, সতেরো টাকা করে করলে কতটুকু আসে। আর এটাতে দুইটা ব্যাটারি প্যাক পাবেন আপনারা, একটা হচ্ছে থার্টি কেডাব্লিউএইচ অথবা হচ্ছে আপনার forty K W H battery pack, যেটা দিয়ে আপনারা চালাতে পারবেন তিনশো দশ কিলোমিটার অথবা চারশো দশ কিলোমিটার। তো যাই হোক, আমি একটু পিছনের থেকে আসি। পিছনের দিকে আসলে এই জায়গায় দেখুন লাইটটা, যেটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ অনেকটাই হচ্ছে উলিং বিঙ্গোর মতো। এখানে একটা এলইডিতে লাইট পাচ্ছেন আপনারা, জিওমি লিখে দেওয়া আছে। তো লাইটটা not bad, design সুন্দর সুন্দর ডিজাইন। এবং সেই সঙ্গে হচ্ছে আপনার এখানে দেখুন অনেকগুলো পার্কিং সেন্সর আছে। কোনো এক্সস্ট পাবেন না, কারণ বুঝতেই পারতেছেন এটা ইলেকট্রিক গাড়ি। হাইড্রোলিক কার্গো, তার পাশাপাশি হচ্ছে কার্গোটাকে আপনার ওপেন এবং ক্লোজ করা যায় সামনের স্ক্রিনটার মাধ্যমে। আমি ওটা একটু পরে দেখাচ্ছি। তো কার্গো স্পেসটা প্রথমে আপনাদেরকে একটু মেনশন করি। কার্গো স্পেস হচ্ছে আপনার কোথায় গেল cargo space, cargo space three hundred seventy five litre, three hundred seventy five litre. এবং আপনারা যদি এই যে সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে তেরোশো বিশ লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, মোর দেন এনাফ। এবং সামনের দিকে আপনারা সেভেন্টি লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন। তার পাশাপাশি এটা যেহেতু হাইড্রোলিক, এখানে প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে।
এরাও এই মুহূর্তেই আসে গাড়ি দেখা শুরু করছে। যাই হোক, উপরের দিকে দেখুন, উপরের দিকে অবশ্যই একটা সানরুফ বা গ্লাস রুফ, গ্লাস রুফ পাবেন। আমাকে ভিতর থেকে চেক করতে হবে, আমি সামনে থেকে চেক করিনি। এটা সানরুফ বা গ্লাস রুফ যেটাই হোক না কেন গ্লাস রুফ হবে। তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো। চার্জিং পোর্ট হচ্ছে দুইটা আছে, স্লো এবং ফাস্ট ফাস্ট চার্জে। যেটা বললাম যে আপনারা থার্টি অথবা ফর্টি কেডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা চুজ করতে হবে আপনাদেরকে, থার্টি কেডাব্লিউএইচ অথবা ফর্টি কেডাব্লিউএইচ। এবং চার্জার হচ্ছে দুটা, স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগে ছয় ঘন্টার মতো গাড়িটাকে ফুল চার্জ করতে, এবং ফাস্ট চার্জারটা যদি ইউজ করেন তাহলে থার্টি মিনিট। এটাতে কোনো গ্লাস রুফ, উপর থেকে তো দেখাচ্ছে যে গ্লাস, বাট এটাতে গ্লাস রুফ নাই, গ্লাস রুফ বা সানরুফ নাই। এটা দেখুন ফিক্সড করে দেওয়া, বাইরে থেকে মনে হচ্ছিল যে আছে। এটা একটু নেগেটিভ পার্ট বলতে হবে আর কি। একটা গ্লাস রুফ যদি দিত তাহলে পারফেক্ট হইতো। এবং সামনের দিকে এটা এটা ইলেকট্রিক ডোর না, সেক্ষেত্রে আপনাকে একটু ফোর্স করে দেন হচ্ছে আপনাকে ক্লোজ করতে হবে। তো আমি একটু সামনের দিকে যাই, এই লোকটা বেশ বিরক্তকর। তো সামনের দিকে যদি আসি, সামনের দিকে দেখুন, সামনের ডিজাইনও সুন্দর। যেটা আমি বললাম যে সিমিলার ক্যাটাগরির, এটা হচ্ছে আপনার উলিং বিঙ্গোর সঙ্গে যদি আপনারা কম্পেয়ার করেন একদম সিমিলার ভেহিকেল। এবং ক্রোমগুলো দেখুন, ক্রোমগুলো বেশ সুন্দর ওরা ফিনিশিং করছে। কিন্তু এখানে একটা জিনিস আছে, এই টাইপের যে গাড়িগুলো না, এগুলো মার্কেট তারা। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই গাড়িটা অনেকটা হচ্ছে স্মার্ট, যেটা হচ্ছে আপনার মার্সিডিজ এবং জিলির ম্যানুফ্যাকচার করা, তো ওটার ডিজাইনের সঙ্গে কিন্তু অনেকটা মিল আছে। কেন মিল আছে? কারণ বুঝতেই পারতেছেন জিলির সঙ্গে জয়েন্ট ভেঞ্চার করা ওই ভেহিকেলগুলো, তো যার কারণে এই কিছুটা ক্যাটাগরি ডিজাইন ল্যাঙ্গুয়েজ ওটার সঙ্গে মিলে পাওয়া যায়, বাট বিঙ্গোর সঙ্গে একদম কমপ্লিটলি ইয়ে রাখছে। যাই হোক, আমি সামনের থেকে ওই যে হুইলস হাবটা বলুন বা এই ডিজাইনটা অনেকটাই আমি স্মার্টের সঙ্গে মিল পাচ্ছি এই গাড়িটার। তো যাই হোক, এটা উচ্চতা হচ্ছে একটু বলি, উচ্চতা ওনারা সামনে থেকে চেক করে যাক, দেন হচ্ছে আমি আপনাদেরকে সামনাটা ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এটার উচ্চতা হবে আপনার one point five seven meter, length হবে four point one three meter, আর হুইল বেস হচ্ছে two point six five meter. Front wheel distance one point eight meter, rear wheel ডিস্টেন্সও আপনার ওয়ান পয়েন্ট এইট মিটার। সেই সঙ্গে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখুন, এটা কিন্তু byd আতোর সঙ্গেও আপনি কম্পেয়ার করতে পারেন। আতোর আতোর থেকে বেটার লুকিং আমি বলবো। গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতে পাচ্ছেন অলমোস্ট থার্টি সেন্টিমিটার, বাংলাদেশের জন্য এনাফ। এবং সেই সঙ্গে আপনারা পাচ্ছেন লিং লং টায়ার এবং এর সঙ্গে সিক্সটিন ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে two zero five by sixty R sixteen. এবং হুইলস হাফটা দেখুন, এখানে চিলির ব্রেক তারা ইউজ করতেছে, এখানে কোনো ব্রেম্বো ব্রেক দিচ্ছে না, প্রপার ডোর হ্যান্ডেল না, খুবই বেসিক ডোর হ্যান্ডেল আপনার। তার পাশাপাশি আমরা যদি রাইট সাইডে আসি, রাইট সাইডে আসলে আমাদের কাছে খুব একটা স্পেস নাই। এইখান থেকে একটু আপনাদেরকে দেখাই, দেখুন সুন্দর কিন্তু এটি ফিক্সড করা, অর্থাৎ এখানে কোনো আপনার আর্মরেস্ট পাচ্ছেন না। কালার কম্বিনেশন সুন্দর। তার পাশাপাশি হচ্ছে আপনার মানে গাড়িটাতে টু বি অনেস্ট এখানে এত কম টাকার গাড়ি কিন্তু কিন্তু কোথাও আপনি ওরকম চিপ কোনো ফিলিংস পাবেন না। এটা এখানে দেখুন ক্রোমগুলো যে ইউজ করতেছে সব জায়গায়, কোনো জায়গায় আপনি ওরকম চিপ একটা ফিলিংস পাবেন না। এখানে গ্লাভ বক্স থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। এটা ডেফিনেটলি আপনার গ্লোবাল মার্কেটে ওরা দিবে, কারণ না হলে এত কিছু ইয়ে করে করতো না। তবে I wish যে ওরা ইয়েটা যদি দিত, একটা আপনার গ্লাস রুফ অথবা সানরুফ দেওয়াটা একটু ইজি না, বাট গ্লাস রুফ একটা দিলেও বেস্ট হইতো আর কি। তো সামনের দিকে আসুন, সামনের দিকে এখানে দেখুন, এখানে পাচ্ছি আমরা এলইডি ডেটাইম রানিং লাইটটা। তো ডিজাইনটা একটু পুরোনো ডিজাইনের, যেটা বললাম যে স্মার্টের গাড়িগুলোর সঙ্গে আপনারা অনেকটা মিল পাবেন। L E D headlight, L E D high beam সবই আছে, লো বিমও পাচ্ছেন আপনারা। এলইডি জিওমি লিখে দেওয়া, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, তার সঙ্গে একটা ফাংশনাল গ্রিলও পাবেন আপনারা। তো আমি সামনের ফ্রন্টটা একটু ওপেন করি, যেটা আপনারা এখান থেকে ওপেন করে নিতে পারেন এবং সামনে ওই স্ক্রিনটার মাধ্যমে আপনারা ওপেন করতে পারেন। আমি একটু দেখি আপনাদেরকে, সেভেন্টি লিটার এটা কি সেটা হুকটা লাগানো আছে। ও হ্যাঁ, শেষে এটা পাচ্ছেন আপনারা সেভেন্টি লিটার, সেভেন্টি লিটার। সাধারণত এই সকল গাড়িতে আপনার সেভেন্টি লিটার ফ্রন্ট বা storage capacity more than enough, more than একশো ষোলো হর্স পাওয়ার। সামনের দিকে তো বললাম যে আপনারা সেভেন্টি লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন, যেহেতু এটা পারফরমেন্স এডিশনটা, এবং এটা পাওয়ার আউটপুট হচ্ছে আপনার একশো ষোলো হর্স পাওয়ার অ্যালং উইথ একশো পঞ্চাশ নিউটন মিটার অফ টর্ক। সর্বোচ্চ স্পিড একশো পঁয়ত্রিশ kilometre per hour, zero to zero to hundred না, zero to fifty three point nine seconds, zero to hundred হয়তো বা এইট সেকেন্ড বা নাইন সেকেন্ডের মতো সময় লাগবে। যাই হোক, এটা ক্লোজ করে দিই।
হ্যাঁ, 不要不要了，谢谢。 স্যার আমি সামনের এটা তো ইলেকট্রিক সিট, এ ব্যাপারে কোনো ডাউট নাই, বাট বাকিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আপনার, হ্যাঁ, ও, যাই হোক, সেই সঙ্গে এগুলো আমরা এভাবে নামায় উঠায় নিতে পারি।
喝个水。
এবং এখানে একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিকে যাওয়ার পরে আপনি একটা জিনিস দেখুন যে কোনো অ্যাঙ্গেলেই আপনাকে, এবং সব যে ওই যে বারবারই বলতেছিলাম যে এটা গ্লোবাল মার্কেটে অবভিয়াসলি তারা দিবে, যার প্ল্যানিং অনুযায়ী এই গাড়িটা করা হয়েছে। এইচইউডি নাই, এখন কেমন সম্ভব? এটা পারফরমেন্স এডিশন হলেও আপনার হাইড্রোলিক কার্গো দিচ্ছে, ফ্রাঙ্ক দিচ্ছে, সব কিছুই দিচ্ছে, এসি মেসি থেকে শুরু করে সব আছে, ওয়্যারলেস চার্জার আছে। কিন্তু এইচইউডি বলেন, সাধারণত দেখা যায় যে আপনার দুই লাখ আরএমবি বা ওর উপরের যে গাড়িগুলো আছে সেগুলোতে আপনার হচ্ছে এইচইউডি বা এই ধরনের ফাংশন পান। তো এত কিছু এক্সপেক্ট করলে আসলে হয় না, বা এটা খুবই মানানসই ওই বাজেটের মধ্যে একটা ইলেকট্রিক এসইউভি আপনারা বলতে পারেন। এখানে দেখুন কম্পার্টমেন্ট বক্স বা গ্লাভ বক্স যেটাই বলুন না কেন, এটাও পাচ্ছেন। এয়ার ভেন্ট একটা রাইট সাইডে পাচ্ছেন, দুটো মিডলে আছে এবং এই সাইডে একটা আছে। তার পাশাপাশি এই স্ক্রিনে আমি একটু দেখাই, এখানে কার্গোটা দেখুন, আমি ওই জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে কিনা, এটা কিন্তু পেছনের দিকে দেখুন, এটা কিন্তু ওপেন হয়ে আছে। আবার এখানে প্রেস করলে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তার পাশাপাশি হচ্ছে আপনি সামনের ফ্রন্টটা ওপেন করতে চাইলেও এখান থেকে করতে পারবেন, ওপেন এবং ক্লোজ। আনফর্চুনেটলি এই গাড়ির মানে জিলির কোনো গাড়ি, ইভেন জিখারেও আপনার ইন্টারফেসগুলো সব চাইনিজে, ইংলিশ ইন্টারফেস তারা ইউজ করতেছে না, যেগুলো চাইনিজ মার্কেটে যেগুলো আমরা ইউজ করতেছি। বাট গ্লোবাল মার্কেটেরটা অবশ্যই ইংলিশে আপনারা পাবেন, এটা চেঞ্জও করে নেওয়া যায়। তো সেক্ষেত্রে আপনার বাকি যে সিস্টেমগুলো এগুলো হচ্ছে সিমিলার। এখানে এই যে কালারগুলো এইভাবে চেঞ্জ করা যায়, দেখছেন? তো আপনারা different different colour change choose করতে পারবেন। এটা একটু ডিফিকাল্ট আপনার ইয়ে ছাড়া, ইংলিশ ইন্টারফেস ছাড়া ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না, আমি এটা খুব ভালো করেই জানি। জিলির এটা একটা ভালো ধরনের প্রবলেম লোকাল মার্কেটে আমাদের জন্য। তো যাই হোক, স্ক্রিন কিন্তু আপনারা রোটেট করতে পারবেন না। এখানে সিটিং, সিট মাসাজ শুধুমাত্র একটা সিটের জন্য আপনি অ্যাক্টিভ করতে পারবেন।
তো তার পাশাপাশি হচ্ছে আপনার এখানে দেখুন অ্যাপসগুলো, এগুলো হচ্ছে চায়নায় আমরা যে এই অ্যাপগুলো ইউজ করি তো সেটি আসলে দিচ্ছে। তো এক্ষেত্রে অন্যান্য যে ফাংশনগুলো আছে এটা কিন্তু সিমিলার, আপনারা এখন সব ধরনের ইলেকট্রিক গাড়িতে আপনারা পাবেন। তার পাশাপাশি আমরা একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। সো এই জায়গায় হচ্ছে একটা হুক দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, কীভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, আপ ডাউনও করা যায়, সমস্যা নাই। এবং এখানে জিওমি লিখে দেওয়া আছে, এয়ার ব্যাগও আছে এই জায়গায়, সেফটি অবশ্যই ইম্পর্টেন্ট। তো এটা কিন্তু হোংগুয়ান মিনির মতো না যে জাস্ট বসলেন আর সিট বেল্ট পরে চালাইলেন, এরকম না। এয়ার ব্যাগ অনেক কিছুই সেফটি ফিচার তারা দিছে। এবং এই বাটনগুলো দেখুন, এখানে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়। প্লাস্টিক আছে, অবভিয়াসলি প্লাস্টিক থাকবেই। এখন গাড়ির দামই হচ্ছে আপনার সত্তর হাজার থেকে আপনার নব্বই আটানব্বই হাজার আরএমবি। তো সেক্ষেত্রে অবশ্যই কিছু তো প্লাস্টিক ইউজ করবে। তার পাশাপাশি হচ্ছে এই জায়গায় একটা স্মল স্ক্রিন পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা সেলস রেঞ্জ কত স্পিড এটা দেখতে পাবেন, যেহেতু এইচইউডি নাই। আর এই জায়গায় যদি আমরা আসি, এই জায়গায় হচ্ছে ওয়্যারলেস চার্জার, এটা হচ্ছে আপনার হ্যাজার্ড বাটন। ড্রাইভিং মোড তিনটা মোডই হবে সাধারণত, নর্মাল, ইকো, স্পোর্ট। এটা চেক করার আপাতত ইয়ে পাচ্ছি না আমি। এখানে টু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে হচ্ছে আপনার এখানে একটা বক্সও আছে, যার কারণে আমি বারবারই বলতেছি যে two cup holder, glove box থেকে শুরু করে সব কিছু, এটা ফ্রাঙ্ক থেকে শুরু করে আবার রিয়ার কার্গোটা হচ্ছে আপনার হাইড্রোলিক দিছে। তো যার কারণেই এটা গ্লোবাল মার্কেটে দিবে। সাধারণত চাইনিজ মার্কেটের জন্য হলে অনেকগুলো আছে, অনেক জিনিস আপনার ওরা কেয়ার করে না এখানে চাইনিজ মার্কেট, যেমন গ্লাভ বক্স বা কম্পার্টমেন্ট বক্স এগুলো কেয়ার করে না, বা সামনের দিকে ইলেকট্রিক গাড়ির জন্য ফ্রাঙ্ক আমরা কেয়ার করি না এখানে লোকাল মার্কেটে। তো উপরের দিকে দেখুন, উপরের দিকে এটা I wish যে ওরা একটা গ্লাস রুফ অ্যাটলিস্ট দিতে পারতো। গ্লাস রুফ যদি দিত তাহলে খুব ভালো হতো আর কি, তাহলে একদম পারফেক্ট হয়ে যেত আর কি। তো তার পাশাপাশি এখানে লাইটগুলো দেখুন, এগুলো এইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এবং সেই সঙ্গে এখানে মিররের সঙ্গে একটা লাইটও আপনারা পাচ্ছেন। তো আমি একটু সেকেন্ড রোটা দেখাই। সেকেন্ড রোটাতে যাওয়ার আগে এই জায়গায় একটা ইয়ে দেখাই, এই জায়গায় একটা নিচের দিকে ইউএসবি পোর্ট আপনারা পাচ্ছেন। সো সেকেন্ড রোটাতে যাই, সেকেন্ড রোটাতে দেখি কি অবস্থা। এই জায়গায় সেকেন্ড রোটাতে এখানে দেখুন, এখানে যেটা বললাম যে আমি এটা কিন্তু ফিক্সড, অর্থাৎ হচ্ছে আপনারা কোনো আর্ম রেস্ট পাচ্ছেন না, সুতরাং কোনো কাপ হোল্ডারও পিছনের সাইডে আপনারা পাবেন না। এবং সিটগুলো সব হচ্ছে সফট লেদারের সিট, পিছনের সিটগুলো ইলেকট্রিক না। তো আমি more than one eighty six, তো আমার লেগ স্পেস দেখুন, লেগ স্পেস, হেড স্পেস কোনো প্রবলেমই নাই। তার পাশাপাশি হচ্ছে এখানে আবার মাঝ বরাবর দুটি এয়ার ভেন্টও দিছে, এবং একদম নিচের দিকে এই জায়গায় হচ্ছে আপনার একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে।
ওভারঅল আমার কাছে বেশ পছন্দ হয়েছে এই গাড়িটা। এবং এটা byd আতো আতো যদি চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা দেয়, এই গাড়িটা হচ্ছে বাংলাদেশে ধরেন এই ভার্সনটাই যদি ষোলো দুগুণা বত্রিশ, তিরিশ লাখ টাকার মধ্যেও যদি দিতে পারে, এটা better than B Y D Atto, to be honest, better than, way better than. এখন geely byd একই তো, geely তো আবার চারটা বড় ম্যানুফ্যাকচার কোম্পানির মধ্যে একটা। byd তো রিসেন্টলি মনে করেন যে ওরা ব্যাটারি ইয়ে ম্যানুফ্যাকচারার ছিল, এখান থেকে আস্তে আস্তে এখন এখন মোটামুটি বিওয়াইডির একটা নাম হয়েছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু গ্লোবাল মার্কেটে আপনার বেশ কম্পিটিশন করবে। এবং লোকাল মার্কেটেও আমার কাছে লাগতেছে যে যারা আছে ওরা অনেকেই এই গাড়িটা চুজ করবে না যে তা না, অবশ্যই অনেক সেল হচ্ছে। পঁচিশের মডেল এটা দেখুন, অনেকগুলো হচ্ছে আপনার আপডেট করা, আপগ্রেড করা, অর্থাৎ যেটা বললাম যে ইলেকট্রিক ডোর না, সেক্ষেত্রে আপনাকে এইভাবে ক্লোজ করতে হবে। আপনি সব ইলেকট্রিক চালালে তো আর হবে না। হাইড্রোলিক কার্গো, তারপরে হচ্ছে আপনি সামনে ফ্রাঙ্ক পাচ্ছেন, হ্যাঁ, তো ইলেকট্রিক ডোর না, এটাতে অবশ্যই ইলেকট্রিক ডোর দেয়নি। তো যাই হোক, আমি চেষ্টা করবো যে আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে সেটা আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।